নাম বলো, নাম বলো। হ্যাঁ, সবাইকে গুড মর্নিং বলো তো। আর কেউ জিজ্ঞাসা করছো না তোমার নাম? হ্যাঁ মিঠু, সবাই শুনেছে যে তোমার নাম মিঠু। মিঠু, এটা হচ্ছে আমাদের বাড়ির মিঠু। মিঠু, মিঠু, আমার লাগে, আমার লাগে। উফ উফ, দেখো কিরকম করে ধরেছে, দেখো ছাল টাল তুলে দিল, দেখো। মিঠু আয়, কাঁধে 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 আয়। ওখানেই থাকবে, কথাই শোনে না। মিঠু, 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 সবাই ডাকছে, ওই দেখ সবাই ডাকছে, দেখ তো, দেখ, ওই দেখ সবাই ডাকছে, সবাই ডাকছে, ডাক শোন। দেখেছো, এটা হচ্ছে আমার বাড়ির মিঠু। মিঠু, হুম হুম হুম, সুমি বলে, এই সুমি বলে, এই সুমি, আর একবার ডাকো তো আমাকে, বলো এই সুমি। মিঠু আর হবে না, উফ লাগছে বাবা। দেখো দেখো কি করে, দেখেছো? এই দেখো, ওর জন্য গয়নাগাটি কিছুই পরা যাবে না। বলো ও সুমি, শুধু নিজের নামটাই পারে, আর কারোর নাম পারে না। দেখেছো মিঠু? নাম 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 নাম। উফ লাগছে আমার, তাড়াতাড়ি সর। ও সরেছে বাবা, বাচ্চা গেছে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বাড়ির মিঠু। হ্যাঁ, ও খুব বদ, খুব দুষ্টু, বুঝলা? সকাল হলে পাগল করে দেয়, সবাইকে ঘুম থেকে তুলে দেয়। হ্যাঁ, নিজে তো ঘুমাবে না, আর সকাল হলে সবাইকে ডেকে ডেকে তুলবে, শুধু ওর নামটা বলে। আমার নাকেরটা একদম ধরে নেয় ঝপ করে, আগের দিন এমনভাবে ধরেছে আর ছাড়াতেই পারি না। মিঠু, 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 দেখেছ মিঠু? ওই দেখ তোর বন্ধু, ওই দেখ, ওই দেখ, ফোনে ফোনে দেখা যাচ্ছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখেছিস? এটা কে বলতো? এটা একটা মিঠু, দেখেছিস? পরিচয় কর, ডাক দে তো, বল মিঠু।
ও ভয় পাচ্ছে, ভাবছি কে এটা, ফোনের ভিতরে দেখা যাচ্ছে। ওই একজন দেখো, সকাল হলো, সবে ঘুম থেকে উঠে আসলো।
কি হয়েছে বৌদি? হ্যাঁ
তো সকাল হলো,
হুম
ভালোই তো ঘুরে বেড়াচ্ছিস।
হুম
দেখ তোকে দেখে ভয়তে চলে গেল, দেখ দেখেছিস?
মিঠু এদিকে আয়। বৌদি ভালো না, বৌদির কাছ থেকে চলে আয়।
ওরে মিঠু এখানে আয়, দেখো কোথায় চলে আসে, দেখো। দেখ তোর জন্য আমার লাগছে হাতে।
কখন উঠেছো ঘুমের থেকে?
উঠলাম তো এইমাত্র। মিঠু, তো যাই হোক চলো খাবা এখন, সবাইকে টাটা করে দাও। আমার লাগছে মিঠু, ওট ওট, উফ উফ ও লাগছে লাগছে লাগছে, নখে লাগছে, ওরে বাবা। দেখেছিস? দেখ দেখ কি করে দেখ। ধর তো,
আয়
তোর কাছে যাবে না, যাবে না।
আয়, আমার কাছে আসবে না মানে?
এ দেখছিস, দেখ তোর কাছে যাবে না বলে বলে উড়ে গেল।
উড়ে চলে গেল।
এরা এবার কামড়াচ্ছে, যাক গেল, শেষমেশ গেল।
এসছে, আসবে না মানে?
মিঠু দেখ আমার এখানে পুরো বারোটা বাজিয়ে দিয়েছে ছালমাল তুলে।
জানি তো কেটে যায়।
হম কি অবস্থা দেখো কি করেছে। না দিস না, খা, ঘরে রেখে যা, ঘরে রেখে আসো, ঘরে রেখে আসো আমার সোনাকে, আমি আর নেবো না।